Good morning everyone, আবার অনেক দিন পরে একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অনেক দিনই করে রেখেছিলাম, বাট এডিট করা হচ্ছিল না আর ভয়েসও দেওয়া হচ্ছিল না, সেই জন্য শেয়ার করতে পারিনি। তবে আজকে এডিটটা করছি, ভয়েস দিচ্ছি, আশা করি আজকেই শেয়ার করতে পারবো তোমাদের সাথে। এটা হচ্ছে জগোধাত্রী পুজো যেদিনকে ছিল সেদিনকার ব্লগ, মানে নবমীর দিনকে আর কি। এই বছরে দুর্গাপুজো, কালী পুজো, জগোধাত্রী পুজো, যাই পুজো হোক না কেন, আমাকে প্রতিদিন সকালবেলা উঠেই রান্না করতে হচ্ছে, কারণ রুদ্র প্রতিদিনই কাজে গেছে, ওর ছুটি ছিল না। তো তাড়াতাড়ি চলে এসেছিলো পুজোর দিনগুলো, তবে ছুটি ছিল না, তাই জন্য প্রতিদিনই আমি রান্না করেছি। তো আজকেও দেখো সেই সেম রান্না করছি ভোরবেলা উঠে। তো আজকে উচ্ছে আলু ডাঁটা দিয়ে একটা তরকারি হবে, কলা ভাজা হবে, সাথে ডাল হবে, আলু ভাজা তো আছেই। তো এই হচ্ছে আজকে আমাদের সকালে রান্নাবান্না। তো বিকালে কি করা যায় দেখব, তবে আজকে সেরকম কিছু করার ইচ্ছা নেই, কারণ ঠাকুর দেখতে যাব ঠিক করেছি আমাদের এখানে ওরিয়েন্টে, তো ওখানেই যাই প্রত্যেকবারে, তো আর অন্য কোথাও যাওয়া হয়ে ওঠে না। মমতা প্রায়ই বলে যাওয়ার জন্য, কিন্তু আমার আর যাওয়া হয়ে ওঠে না। আর আজকে দেখো অনেকদিন পরে পরোটা খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই জন্য মিষ্টির দোকান থেকে পরোটা আনা হয়েছে। তবে এবারে মানে আলু দমটা দেয়নি, ঘুগনি মতো করেছে, তবে নিরামিষ, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর আমি নিয়ে আসতেই খেতে বসে গেছি, রুদ্র এখনও খাবে, খেয়ে কাজে যাবে। তারপরে ওর মায়ের খাওয়া হয়ে গিয়েছে। আর মিষ্টিকে একটুখানি পরোটা দিয়েছিলাম, আর ও এদিকে ছড়িয়ে ছিটিয়ে মানে মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে, খায়নি। আর বাইরে শাড়ি চলে যাচ্ছে বলে ও ঠাকুমা ওকে কোলে নিয়ে বলে একটু জামা কাপড় পরিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, তো সেই জন্য সেটাই করছে। দেখো এখানে কিরম ছড়িয়ে রেখেছে পরোটাগুলো, তো কী আর বলবো, বাচ্চা মানুষ দিয়েছে, আমি পরে খেয়ে নেবো।
মুড়ি কে খায় মুরকি মুড়ি, মুরকি মুড়ি কে খায় মুরকি মুড়ি, হাম খাও খাও, কই খাও, গেল হাম হাম হাম। হেই টুকি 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 টুকি।
এখন যে দেখছো এখন কিন্তু মিষ্টির একটা ঘুম হয়ে গেছে, এখন ওই 11টা মতো বাজে। মিষ্টি খুব খেলা করছে, তো খুব বিরক্ত করছিল ঘুম থেকে উঠে, তো সেই জন্য ওকে একটুখানি মুরকি দিয়েছিলাম, তো সেটাই ও টুকে টুকে খাচ্ছিল। তো এই আর কি। আর ওকে এইরকমভাবে নিয়ে আদর করলেও কিন্তু ভীষণ ভালোবাসে, কিন্তু চটকা চটকেও একদমই পছন্দ করে না, মানে এমনি নর্মাল নিয়ে একটু আদর করে দাও, ও খুব ভালোবাসে। তো যাই হোক, তারপরে দেখো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, একেবারে সন্ধ্যাবেলা শেয়ার করছি। সন্ধ্যাবেলা মানে এখন ওই 8:30 মতো বাজতে যায় যায়। তো এরকম সময় আমি এখন রেডি হয়েছি, জাস্ট একটা চুড়িদার পরেছি, চুলটা এখনও বাঁধিনি, জাস্ট আঁচড়ালাম, একটুখানি বেঁধে নেব, আর একটা ওড়না নেবো, নিয়ে বেরিয়ে যাব। এখন 8:30 বাজে। তো এই দেখো আমরা এখন ঠাকুরের কাছে চলেও এসেছি। তো আজকে আসার এখানে মেন কারণ হচ্ছে খিচুড়ি, কারণ এখানে নবমীর দিনকে প্রত্যেক বছর খিচুড়ি খাওয়ানো হয়। সেই জন্য রুদ্র যখন কাছ থেকে ঘরে গেছিলো, তো ওকে আমি বলে রেখেছিলাম যে দেখবে খিচুড়ি দেওয়া স্টার্ট করেছে কিনা।
বললো এখন সবে রেডি হচ্ছে, এখনও দেওয়া শুরু করেনি। তো তাই জন্য আমি ঝটপট করে রুটি টুটি করে নিয়ে, কেন ওরা তো খাবে, কেউ আসেনি, তো তাই জন্য রুটি টুটি করে নিয়ে একেবারে এসেছি যে খিচুড়ি। তো খিচুড়ি খেয়েই শুয়েছিলাম, রুটিটা বেকারি করেছিলাম, কারণ খিচুড়ি খাওয়ার পরে আর পেটে জায়গা ছিল না। আবার বাড়ির জন্য একটু নিয়েও গেছিলাম, সেটাও খেয়েছিলাম আর কি। মানে খিচুড়ি খেতে আমাদের এতটাই ভালো লাগে, বিশেষ করে ঠাকুরের খিচুড়ি। আর তোমরা এখানে মায়ের মুখটা দেখলে কত সুন্দর লাগছে। তো এখানে প্রত্যেক বছরই করা হয়। আর এই যে যেখানে খিচুড়ি দেওয়া হচ্ছে এই জায়গাটা কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজো করা হয়। আর এর পাশেই কিন্তু আমাদের স্কুল, যেখানে আমি পড়াশোনা করেছি, এমনকি আমার মিষ্টিও সেখানেই পড়াশোনা করবে। আর খিচুড়িটা দিয়েছিল প্রচণ্ড গরম। আর এই খিচুড়ি মানে খেতে খেতে মানে অনেকটা টাইম পেরিয়ে গেছে। আমরা প্রায় ঘরে গেছি তখন 10:30 বাজে, মানে 2 ঘন্টা ধরে এই 2 প্লেট খিচুড়ি খেয়েছি খুব ঠান্ডা করে করে। আর আমি একদমই গরম জিনিসটা খেতে পারি না, কিন্তু এত গরম মানে পুরো ধোঁয়া উঠছে, তো সেটা আমার খেতে অনেকটাই সময় লাগবে। তো সেই জন্য অনেকটা সময় লেগে গেছিলো খেতে খেতে। আর যখন আমরা ঘরে গেলাম তখন এখানটা মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছিলো আর কি, মানে সবার খাওয়া যাচ্ছে, তবে আমি আর খেতে পারিনি, এত পরিমাণে গরম লেগেছিলো। তো যাই হোক, আবার নিয়েছিলাম দুটো, সেটা বাড়িতে গিয়ে আমার দুজনে মিলে ভাগ করে খেয়েছি। তো এই তো, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো, বিশেষ করে ঠাকুরের খিচুড়ি, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এরপরে কিন্তু চলে গিয়েছিলাম হচ্ছে বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর ইচ্ছে ছিল একটুখানি ফুচকা খাওয়ার, পয়সাও এনেছিলাম, বাট ফুচকার দোকানে একটাও দেখতে পাইনি। তো আবার আমরা আবার যেখানে সেখানে ফুচকা খাই না, মানে কম ফুচকা দেয় বলে। তো আমরা যেখানে ফুচকা খাই সেখানে এখনও অবধি 10 টাকায় 7টা ফুচকা দেয়, আর অন্য কোথাও খেলে 4টে 5টা এরকমটা দেয় বলে আমাদের ঠিক ভালো লাগে না। তো যাই হোক, তবু অনেকদিন বেরোইনি, খাইনি বলে সেই দুর্গাপুজোর সময় লাস্ট খেয়েছিলাম। কালী পুজোতেও ফুচকা খাওয়া হয়নি। তো সেজন্য ভেবেছিলাম যে যদি বসে তাহলে খাবো। দেখলাম যে একটাও ফুচকার দোকান নেই, আইসক্রিমের দোকান ছিল, তবে আইসক্রিমটা খেলাম না। এখানে দেখো খুব তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ টিপ টিপ করে বৃষ্টি এসে গেছে। তো বৃষ্টি এসে গেলে আমরা ভিজি ভিজি, মিষ্টি ভিজলেই অসুবিধা। তো সেই জন্য মানে মানে মোটামুটি দৌড়তে পারলে বাঁচি, এরকম একটা ব্যাপার, যতই কাছে হোক এতটা রাস্তা হেঁটে যেতে সময় তো লাগে। তো সেই জন্যই খুব তাড়াহুড়ো করেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো কোনো রকমে ঘরে চলে গিয়েছিলাম। যাওয়ার পরে ওই ঘরে চলে গিয়েছিলাম, মানে নতুন ঘরে। তারপরে একটু কিন্তু বৃষ্টিও হয়েছিল অল্প করে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে এখন। তো মানে এই ওয়েদারটা বেশ ভালো লাগে জানো তো, হালকা ঠান্ডা হালকা গরম, মানে খুব একটা কষ্ট হয় না। অতিরিক্ত গরমটাও যেরকম ভালো না, অতিরিক্ত ঠান্ডাটাও ভালো নয়। তবে শীতকালটা আমার কিন্তু ভীষণ ভালোই লাগে। তোমাদের কী কী কাল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর বর্ষাকালটা ভালো লাগে, কিন্তু এই মানে সবসময় বৃষ্টিটা অতটা ভালো লাগে না। তো যাই হোক, ঘরে যাওয়ার পরে তো সেরকম খাওয়া দাওয়া তো কিছু করিনি, শুধু মিষ্টিকে একটুখানি রুটি খাইয়েছিলাম, কারণ ও তো খিচুড়ি একদমই খেতে চাইলো না। মানে অন্য দিনে ঠাকুরের খিচুড়ি দু এক গাল দিলে খায়, খেয়ে জল খেয়ে নেয়, কিন্তু আজকে একটুও খায়নি। তো সেই জন্য ওকে একটু রুটি খাইয়েছিলাম।
এখন ওকে ড্রেস পরিয়ে দিয়েছি আর এখন ঘুমানোর সময়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর ভয়েস দেওয়ার সময় মিষ্টি এরকম বিরক্ত করে মাঝে মধ্যেই, চেঁচামেচি করে। তো যাই হোক, এখানে দেখো ও এখন রেডি হয়ে গেছে, আর আমি এখন রুদ্রর পিছন দিকে গিয়ে এখন বলছি এটা আমার, বলতে ও কি মানে কি বলবো আর কি, এমন করে মুখটা করে বলছে না না, কীরকম একটা করছে। তা তোমাদের সাথে ভয়েসটা শেয়ার করতে পারলাম না। মানে ওর বাবাকে যদি কেউ বলে এটা আমার বাবা, মানে ও খুব রেগে যায়। এমনকি ওর মাকে যদি বলে কেউ ওর মা, তো মানে আমার মা, তো ও কিন্তু ভীষণভাবে রেগে যায়। তো বাচ্চাদের এই জিনিসগুলো দেখতে ভীষণই ভালো লাগে, আর এটা তো আমাদের কাছে একদম নতুন জিনিস, তো ভীষণই ভালো লাগছে। এই জিনিসগুলো আমরা ভীষণ এনজয় করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।